আপনাকে নিয়ে নানান ধরনের আলোচনা হয় কারণ আপনার কথাকে সবাই কথা মনে করেন কারণ আপনি আপনি কেবল ইউনূসের মুখপাত্র বা প্রেস সেক্রেটারি উনি প্রেস কনফারেন্স বা গণমাধ্যমের সঙ্গে দেশীয় গণমাধ্যমের সঙ্গে খুবই কম কথা বলেন আপনার সঙ্গে আমাদের কথাবার্তা বলার সুযোগ হয় প্রশ্নটা আসছে আপনার নিরপেক্ষতাকে কেন্দ্র করে সরকার নিরপেক্ষতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন বিএনপি প্রকাশ সেই তুলেছে এবং সেটি শুরু হয়েছিল আহ ফেব্রুয়ারি যখন একটি নতুন দলের শুভ সূচনা হলো ইসলাম যিনি এই আন্দোলনের পোস্টার বয় যাকে আমরা বলতাম তার একটা রাজনৈতিক দল নাগরিক পার্টি তাকে শুভকামনা জানিয়ে আপনি এক ধরনের মানে তাকে প্রশংসা করে বলছেন আপনি প্রত্যাশা করেন বেরোকম হতে পারেন হাইত একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ধরেন গণ অধিকার পরিষদের একজন বলছে আমাকে নিয়ে তো কোনোদিন সফিক ভাই বলেননি বা ধরেন জোনায়েজ থাকে দলের কাউকে নিয়ে তো বলেন নাই বা তারেক রহমানকে নিয়ে তো আপনি বলেন নাই নাহিদকে নিয়ে কেন বললেন এবং এটা আমার আপনার কি সামনে এই স্টেটমেন্টটা আছে আমি যেটা লিখেছি আমি ফেসবুকে যেটা পোস্ট করেছি আপনি কি এটা পড়েছেন জি পড়েছি আমি ওইখানে কি বলেছি আমি বলেছি যে নাহিদের বয়স নাহিদের বয়স 26 এই ছাব্বিশ বয়সেই সে একটা মানে একটা পৃথিবীর একটা অভূতপূর্ব একটা আন্দোলনের অভ্যুত্থানে সে নেতৃত্ব দিয়েছে এবং আমি বলেছি যে তার পলিটিক্সে আরও সে কয়েক দশক বা থাকবে এবং পরের যে সেন্টেন্সটা সেটা আমি বলেছি যে গডনোস খোদা জানে যে উনি হয়তোবা একদিন দেশের প্রাইম মিনিস্টার হতে পারে এখানে কিন্তু আমি আমার এক্সপেক্টেশন বলছি যে আমি চাই যে উনি হোক এটা বলি নাই গডনোস উনি হতে পারেন আপনি যদি দেখেন এখানে আমি একদমই নাই এখানে এখানে যেটা হচ্ছে যে তারকে ঘিরে যে এক্সপেকটেশনটা মানুষের একদিন বয়স উনি প্রাইম মিনিস্টার হতে পারেন ইয়াস ফিফটি ইয়ার্স মানে পাঁচটা দশক তার কাছে আছে আছে না অনেকে এই বয়সে যে পরিণত বয়সে তো এইটা বলারটার মধ্যে তো কোনো ইয়ে নাই আমি এই লেখাটা আমি যখন লেখি আমি ইভেন একটা সুপ্রিম কোর্টে একটা লয়ারকে আমি পরেও শোনাইছি দেখেন যে এটা কি দিচ্ছি এটা কি আমার পার্সিয়ালিটি কি আমার ইম্পারিটি পরে না বললো যে নাথিং রং কেন আমি যদি লিখতাম যে আমি চাই উনি একদিন প্রাইম মিনিস্টার হবেন তাহলে আপনি বলতে পারেন যে আমি আই এম সাইডিং উইথ হিম আই এম ব্যাকিং হিম আমি তো সেটা বলছি না আমি বলছি গড নোজ শব্দটা কিন্তু আমি আবার বলছি খোদা জানে না একটা মানুষের তো টুইস্ট আমরা কয়দিন আগে নাহির ইসলাম ওজ নো হ্যার জুলাইয়ের আগে আপনি চিনতেন আমি কতটুকু আমি চিনতাম আমি তাকে আমি আপনি ধরেন যে আমরা যারা সাংবাদিক তাকে হয়তো বা দুই হাজার আঠারো উনিশের থেকে কিছুটা চিনি বাট বাংলাদেশে কে চিনতো ওনাকে সে আলোকে কথা এখানে আপনি এটাকে নিয়ে টুইস করার কিছু নাই এটাকে নিয়ে অবেন যারা এটা করছে তারা আমার অরিজিনাল স্টেটমেন্টটা পড়ে নাই আমি একদম সুস্পষ্টভাবে লিখেছি কিন্তু ছবি আপনি তো সাংবাদিকতা দীর্ঘদিন করেছেন এবং খুবই ক্রিটিক্যাল সাংবাদিকতাও করেছেন ফলে আপনার কাছে কি সত্যি সত্যি মনে হয় না এই যে ধরেন এই নতুন দলটার প্রতি সরকারের এক ধরনের সিম্প্যাথি আছে কারণ গণঅভ্যুত্থানের কারণ তারা নেতৃত্ব দিয়েছে সেসব কারণে হলেও না আমার মনে হয় না বাট এদের এই তিনজন তো মানে তিনজন তো गवर्नमेंटে ছিলেন এখন উনি চলে গেছেন ছাত্রদের মধ্যে দুইজন গভর্নমেন্টে আছেন তো গভর্নমেন্টের ছাত্রদের সাথে একটা সম্পর্ক আছে সবাই তাদেরকে ভালো জানেন কিন্তু আপনি দেখবেন যে গভর্নমেন্টের পলিসি কি এমনভাবে আমরা কোনো পলিসি নিচ্ছি যেটা স্টুডেন্টদেরকে হেল্প করছে বা এমনভাবে আমরা পলিসি দিচ্ছি যাতে এনসিপিকে কোনো ধরনের অ্যাডভান্টেজ দিচ্ছে আমাদের আপনি যদি এটা এই জায়গাগুলো আমরা সবাইকে বলি আপনারা বলেন যে আমরা এমন কি পলিসি নিলাম আমি এমন কি মেজার নিলাম যেতে আপনি বলতে পারেন যে আমরা এই এই পার্টিকে আমরা পক্ষপাতিত্ব করছি বা তাকে আমরা ব্যাকিং করছি এখানে কোনো কিছু নাই বরঞ্চ স্টুডেন্টরা ধকেন প্রেসিডেন্টের স্যাকিং চেয়েছিলেন প্রেসিডেন্টকে রিপ্লেস করেছিলেন কিন্তু আমরা প্রফেসর নিউজ দেখেছেন বা সবাই মিলে যখন দেখেছে যে যে না এখানে কনসেনসাস নাই তো সেই জায়গাতে সরে আসা হয়েছে ঠিক তেমনি জুলাই প্রোক্লেমেশনের ক্ষেত্রেও দেখেন কনসেনসাস নাই এখনো কিন্তু এটা এখনো ডাফটিং হয়নি ডাফটিং হয়েছে বাট এটা চূড়ান্ত চূড়ান্ত হয়নি তো যেই জিনিসগুলো কনসেনসাস হচ্ছে সেইখানেই ইন্টারিম गवर्नमेंट আছে এন্ড যেটা হচ্ছে কি আপনি যেগুলো অ্যাকুজেশন হচ্ছে বেশিরভাগই বায়োবিও ওটার কোনো আপনি রিয়েল এভিডেন্স নেই আপনি যদি এভিডেন্স আনেন যে না আমরা এই কাজটা করেছি হুইচ হ্যাজ সাইড হুইচ হ্যাজ মানে সাইডেড উইথ দিস এনসিপি উইথ দিস পার্টি তাহলে আপনি বলতে পারেন তা আমি সোফার এই পর্যন্ত আমরা দেখি না আর ইনটা অনলাইনে আমরা যে স্টেটমেন্টগুলো দিই এটা এমন কিছু না আপনিও দিতে পারেন আপনি কি একজনকে গুড উইশ করতে পারেন না যে আমি গুড উইশ করি যে একদিন আমি এটা রেজা কিব্রিয়ারে আমি তিন বছর আগে আমি বলছিলাম ওনার আমি আড়াই ঘন্টার একটা সাক্ষাৎকার নিয়েছি নেওয়ার পর আমি আই ওয়াজ সো ইম্প্রেসড তার এই সাক্ষাৎকারে হ্যাঁ তারপরে আমি এসে একটা বড় একটা ফেসবুকে পেজ দিয়েছি আমার আমার মনে হচ্ছে যে তখন প্রজাতন্ত্রের কর্মকর্তা দেখেন আমি প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আমি যে লেখাটা লিখছি আপনি আমার ওয়ার্ডিংটা ধরেন আপনি এটাকে নিয়ে কাউকে কোনো কাউকে দেখান যে দেখেন এখানে আমার কোনো পক্ষপাতিত্ব আছে আমি এটা লেখার সময় যথেষ্ট চিন্তা করে আমি এই এই শব্দগুলো লেখে